হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো জগন্নাথ দেবের তো পুজো হয়েই গেছে, তো আপনাদের সঙ্গে তো সবই শেয়ার করি। প্রথম জগন্নাথ দেবের রথের প্রথমটা দেখিয়েছি, এটা কিন্তু ফেরত রথের ভোগ রান্না করছি, সেই অংশটুকু আপনাদের কাছে শেয়ার করছি। বাড়িতে আমাদের ভোগ রান্না হচ্ছে, তো সকাল সকাল স্নান সেরে আমি ভোগ বসিয়ে দিয়েছি। অলরেডি দুটো রান্না তো হয়েই গেছে। এবার এটা করছি কণিকা ভোগ, গোবিন্দভোগ চাল আর আপনার মুগ ডাল নিয়ে কণিকা ভোগ। এই ভোগটা না জানেন তো জগন্নাথ দেবের ভীষণ প্রিয়। এটা একটা রাজস্থানের এক অত্যন্ত গ্রামের মহিলা এই জগন্নাথ দেবের জন্য এই ভোগটা রান্না করেছিলেন। যাক, জগন্নাথ দেবের নাকি খুব পছন্দ হয়েছিল, তাই উনি কিন্তু প্রতি বছর এই রথের সঙ্গে সময় যেতেন ওই কণিকা ভোগের জন্য। যাক, এখন কিন্তু এই ভোগটা চালু আছে, কিছুই লাগেনি। দেখুন, একটু আতপ চাল আর একটু মুগ ডাল আর একটু নিয়েছি গোলমরিচ হাফ চামচ, জিরে হাফ চামচ, আর দিয়েছি ধনে হাফ চামচ কি দেড় চামচ, যেমন দেবেন দেবেন। এরপর একটা তেজপাতা আমি হালকা আছে, একদম হালকাভাবে গরম করে নিয়েছিলাম, দিয়ে আধো গুঁড়ো করব, খুব ডাস্ট করব না, মোটামুটি একটা ডাস্ট করব। তো এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, ডালগুলো দিয়ে দিলাম। সেদ্ধ তো বেশ গরমে তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু একদম সেই দেখুন একদম সেই পেতলের হাঁড়িতে ঠাকুরের ভোগ রান্না বসিয়েছি। তো এবার ডালটা সেদ্ধ সেদ্ধ হয়ে আসছে কিনা দেখছি। এবার হয়ে এলেই আমি কিন্তু চালটা একটু হালকা সেদ্ধ হয়ে গেলে এবার চালটা দিয়ে দেবো। চাল কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, বেশ সেদ্ধ সেদ্ধ হয়েও এসছে দেখুন। এরপর আমি কিন্তু যেহেতু বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে, আর এদিকে আজকের ওয়েদারটা কিন্তু বেশ মনোরম ওয়েদার, তো এবার একটু নুন দিয়ে দিলাম, অল্প করে নুন দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এরপর এতে আমি একটু দেখছি যে সেদ্ধটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা, মোটামুটি সেদ্ধ হয়েই গেছে প্রায়। এরপর আমি কিন্তু একটু কাজু অ্যাড করে দিয়েছি, এটা অপশানাল, দিতেও পারেন নাও দিতে পারেন। একটু কাজু আর অল্প একটু আমি কিশমিশ দিয়েছি, আর কিন্তু একটু নুন চিনির মিষ্টিটা মেজারমেন্টটা যেমন ভালো হয়, তাহলে কিন্তু ভোগটা ভীষণ সুন্দর হয়। তেজপাতা তো দিয়েই দিয়েছি। বেশ সেদ্ধ হয়ে এসছে, একদম শেষের পথে সব কিছু একদম রেডি হয়ে গেছে প্রায়। এবার আমি কিন্তু এতে মশলাটা দেব, গ্যাসটা অফ করে দিলাম। এরপর আমি একটু ঘি দিয়ে দিলাম, 1.5 চামচ মতন আমি ঘি দিয়ে দিলাম। আর কিছু মশলা কিছুই দিইনি, কিন্তু এতে ভোগটা না ভীষণ সুন্দর, সবাই মানে চেটে চেটে চেয়ে চেয়ে খেয়েছে। এরপর দেখুন একদম সুন্দর হয়ে গেছে, বেশ চালগুলো গোটা গোটা অথচ সুসেদ্ধ। এরপর আমি সেই কিশমিশটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করার পর এরপর কিন্তু আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সে, আর কিন্তু কয়েকটা লঙ্কা ভেজে রেখেছিলাম, 2-3টা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটা কিন্তু এমনি শুকনো খোলা। আর আমি এবার গ্রাইন্ডারে যে গুঁড়োটা করলাম মশলা, সেটা দিয়ে দিলাম। একদম কণিকা ভোগ আমার রেডি। আপনারা বাড়িতে করে খাবেন। আমার কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, সবাই বলছে দারুণ। এই কণিকা ভোগ কিন্তু একদম বিখ্যাত জগন্নাথ দেবের, দারুণ সুন্দর হয়েছে। আর এদিকে জগন্নাথ দেব তো জানেন তো লাল শাক খেতে পছন্দ করেন, যার জন্য আমি একটু লাল শাকও রান্না করেছি, লাল শাক বসিয়ে দিয়েছি। লাল শাকটা প্রায় শেষের পথে। এদিকে লুচি আমাদের বেলা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমার বান্ধবী শুভ্রা এসছে, লুচি ভাজছে, কি সুন্দর গরম গরম ফুলকো লুচি, ফুলে যাচ্ছে লুচি। বেশ সবাই মিলে ভোগ রান্না সকালবেলা, কি মজা আনন্দ, মানে ভীষণ মজা। আর এদিকে তো একদম ঠাকুর সাজাতে ব্যস্ত আমার মেয়ে সূর্য আর তার দাদা বাটি, সবাই মিলে কি সুন্দর করে একদম সেই ঘরটা একদম জুঁই ফুল এনেছে, মোমো গন্ধ করছে, সব মিলে ভীষণ ভালো লাগছে। এদিকে লুচি ভাজাও হয়ে গেছে, এদিকে ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। আর এটা কি বলুন তো, আনারসের চাটনি রেডি, আর মালপোয়া জগন্নাথ দেবের। আর এদিকে বেশ লোকজন খাওয়ানো হবে বলে বাঁধাকপি হবে, পাঁচমেশালি তরকারি হবে সজনেটা দিয়ে, আর হবে ডাল আর চাটনি। এই যে পাঁচমেশালি তরকারি রেডি হচ্ছে, হয়ে গেছে আমার পাঁচমেশালি তরকারি একদম রেডি। এরপর ডালও প্রায় রেডি, সব কিছুই রেডি। এরপর কিন্তু আমরা সব রান্না আমার রেডি। আর পটলের রান্না হয়েছে, পটলের রান্নাটাও খুব সুন্দর হয়েছে সব মিলিয়ে। আর এটা কি বলুন তো, সাউ ভাজা করব, ঠাকুরকে আমি সাউ ভাজা দেব, জানেন তো। আর এদিকে বাঁধাকপি কষা চলছে, আর এদিকে ফল কাটা হচ্ছে। এইবার আমাদের পুজো শুরু হয়ে যাবে, তো মোটামুটি একদম রেডি। এইবারে আমাদের ফল কাটা শুরু। এরপর কিন্তু দেখুন আমাদের আর কি হচ্ছে বলুন তো, এইটা কি? এটা কালো জাম, ঠাকুরের কালো জাম। এবার কি কি পদ করেছি দেখুন, মোটামুটি যতটা পেরেছি। ঠাকুরের পান্তা ভাত আর বেগুন পোড়া। জানেন তো মাসির বাড়ি থেকে যখন জগন্নাথদেব ফিরে আসেন, উনি পান্তা ভাত, কাঁচা লঙ্কা, তার সঙ্গে বেগুন পোড়া আর একটা পিঠে খেয়ে আসেন। তো যাক, যতটা পেরেছি আপনাদের কাছে শেয়ার করলাম। ফ্রাইড রাইস করেছি, আর কেমন হয়েছে দেখুন, গজাগুলো দেখুন। এবং জগন্নাথ দেবের কিন্তু প্রিয় কাঁঠাল, কাঁঠালের পাকা, আর রসমালাই বানিয়েছি, পায়েস, দই, মিষ্টি সবই মোটামুটি, পাঁচ ভাজা, চাটনি, পনির হয়েছে, কালো জাম হয়েছে, রসমালাই হয়েছে, কণিকা ভোগ করেছি, দই করেছি, আর ফ্রাইড রাইস করেছি, আর কিন্তু ছানা, ক্ষীর সবই রেডি।